Raiganj শহরে যানজট নিয়ন্ত্রণে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে রায়গঞ্জ মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার রায়গঞ্জ পৌরসভা সভাকক্ষে রায়গঞ্জ মহকুমা শাসকের উপস্থিতিতে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে রায়গঞ্জ মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ রায়গঞ্জ পুলিশের আধিকারিকরা। বৈঠকে টোটো বিক্রেতারাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রায়গঞ্জ শহর টোটোর দৌরাত্ম্য বেড়ে যাওয়া সাধারণ মানুষের চলাচলে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। রায়গঞ্জ শহরে টোটো ছাড়াও গ্রামগঞ্জ থেকে প্রতিদিন অসংখ্য টোটো শহরে ঢুকে পড়ায় এই যানজটের প্রধান কারণ হিসেবে মনে করা হচ্ছে। এবার সেই টোটো চলাচলের ওপর রাশ টানতে উদ্যোগী হল রায়গঞ্জ মহকুমা প্রশাসন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী কোনো টোটোকে রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে চলতে দেওয়া যাবে না। শহরে টোটো নিয়ন্ত্রণে আনতে দুটি রঙের টোটো রাখা হবে। একদিন পর একদিন এই টোটো চলবে। গ্রামগঞ্জের টোটোকে শহরে চলাচল করতে দেওয়া হবে না। রাজ্য সড়ক রেল স্টেশনের একশো মিটার দূরে টোটো স্ট্যান্ড তৈরি করে সেখানেই যাত্রীদের নামাতে হবে। যেখানে সেখানে টোটো দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করা যাবে না। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি জানিয়েছেন শুনুন।
আজকে টোটো দিন আহ, যারা এসেছিলেন, বিক্রেতারা ছিলেন, তাদের সাথে আপনারা একটা মিটিং করলেন, কি মিটিং এ কি ঠিক হলো, আপনারা কি জানাবেন?
না, একটা মিটিংয়ে আমরা আলোচনা করলাম। দেখুন, রায়গঞ্জে যানজট সমস্যা খুব একটা বড় সমস্যা হয়ে উঠেছে। হ্যাঁ, তো আগামী দিনে কি করে রায়গঞ্জ যানজট মুক্ত হয়, কেননা যে হিসাবে নাম্বার অফ টোটো বেড়ে যাচ্ছে, হ্যাঁ, সেখান থেকে মনে হচ্ছে যেন মানুষের থেকে টোটোর সংখ্যাই বেশি হয়ে গেছে। তো সেখানে আমরা একটা সিস্টেম অ্যাডপ্ট করতে যাচ্ছি যাতে রায়গঞ্জের থেকে যানজট মুক্ত হোক আর টোটো আলাদেরও যাতে জীবিকাতে কোনো বাধা না পড়ে, হ্যাঁ, ভালোভাবে তারাও যাতে চলতে পারে। তো সেই জন্য আমরা আজকে টোটোর যেটা রেজিস্ট্রেশন সিস্টেম আছে সেটার মধ্যে আমরা কিছু নিয়ম কানুন অ্যাড করলাম। আর আগামী দিনে যে টোটোর মধ্যে কালার কোড করব আমরা, একটা ব্লু কালার থাকবে, একটা গ্রিন কালার থাকবে, অল্টারনেটিভ ডেতে এক একটা কালার চলবে। একদিন ব্লু কালার চলবে তো একদিন গ্রিন কালার চলবে। তাতে নাম্বার অফ টোটোর ভলিউমটা যেটা আছে একদিনে, হ্যাঁ, সেটা ফিফটি পার্সেন্টটা কমে আসবে। আর আজকে সব টোটো যখন বাজারে নামে সবাই তো আর প্যাসেঞ্জার পায় না, কিছু টোটোকে খালি ঘুরে বেড়াতে হয়, আর কিন্তু ওদের ব্যাটারিটা দৈনিক চার্জ করতে হয়। সেক্ষেত্রে ওদের ব্যাটারির রিচার্জের যেটা খরচ আছে সেখান থেকেও তারা মুক্তি পাবে। তাদের তিরিশ দিনের জায়গায় পনেরো দিন রিচার্জ করতে হচ্ছে, হ্যাঁ, আর তারা তখন পনেরো দিনের ওই সময় ফিফটি পার্সেন্ট টোটো কমে গেলে চাহিদাটা টোটোর বেশি থাকবে আর প্রত্যেকটা টোটো পর্যাপ্ত ভাড়া পাবে।
সাশ্রয় হবে।
তাতে রায়গঞ্জ যানজট মুক্ত হবে আর টোটোদেরও আগামী দিনে ভবিষ্যতে তাদের চলার ক্ষেত্রে সুবিধা হবে।
কোনো রুট ঠিক করা হয়েছে কোথায় কোন টোটো দাঁড়াবে, কিংবা শহরের ক্ষেত্রে কিংবা গ্রামের ক্ষেত্রে?
হ্যাঁ, এটা আমরা প্রশাসনের সাথে আমরা বসেছি, নিশ্চিত আমরা রুট ঠিক করব, কোথায় ওয়ান ওয়ে হবে, কোথায় টোটো দাঁড়ানোর স্ট্যান্ডিং পয়েন্ট হবে, হ্যাঁ, কোথা থেকে গ্রামের টোটো যাতে গ্রামে থাকে, এনএইচ যাতে ক্রস না করতে পারে, এনএইচ এর শহরের পাশে শহরের টোটো থাকবে, গ্রামের এনএইচ এর পাশে গ্রামের টোটো থাকবে, এই ধরনের নিয়ে যাতে কোনো যাত্রীদেরও যাতে কোনো রকম সফর না করতে পারে, হ্যাঁ, সবার ওভারঅল যাতে সুবিধা হয় সেটাই নিয়ে আমরা চিন্তা ভাবনা করি।
সেক্ষেত্রে ভাড়ারও তো একটা ঠিক করা, নির্ণয় করার একটা ব্যাপার চলে আসবে, যেহেতু রুট ভাগ হয়ে যাবে, অনেক টোটোর সংখ্যা কমে যাবে, সেটা টোটো চালকদের ক্ষেত্রে হবে কি কোনো মানে ভাড়ার ক্ষেত্রে কি কোনো আলোচনা?
না, ভাড়ার ভাড়ার মধ্যে আমরা ইয়ে করছি না, ভাড়া যেটা ওদের তো ভাড়া মোটামুটি ফিক্স থাকে, আর সবই তো আজকের দিনে কম্পিটিশনের জামানা রয়েছে। এখন একটা টোটো যদি ভাড়া বেশি চায়, অন্য টোটো যদি ভাড়া কম চায়, নিশ্চিত প্যাসেঞ্জার যারা আছে বার্গেন করেই তারা টোটোতে চাপবে।
শহরের টোটো শহরে চলবে আর গ্রামের টোটো এক প্রকার গ্রামে চলবে, এরকম কি বলা যেতে পারে?
হ্যাঁ, এটাই আমাদের প্রয়াস।
আর রং অনুযায়ী দু পঞ্চায়েত এবং পুরসভা এক চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৈঠক নিয়ে raiganj মহকুমা শাসক কি জানালেন শোনাবো।
বলছি আজকে তো মিটিং হলো, টোটো চালানোর ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে এবং আপনারা সেগুলো কি কিভাবে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেগুলো চালু করবেন?
রিসেন্ট একটা গভর্নমেন্টের ডিরেক্টিভস এসছে সেপ্টেম্বর মাসে, তো সেই অনুযায়ী আমাদের রুরাল এরিয়া এবং আরবান এরিয়ার জন্য কিভাবে আমরা এটাকে রেগুলারাইজ করবো সে সম্বন্ধে বলা হয়েছে। তো সেই নিয়ে আজকে আমাদের এখানে মিটিংও ছিল, যেহেতু প্রবলেমটা আরবান এরিয়াতে বেশি এবং সেমি আরবান এরিয়াতেও কিছুটা রয়েছে, তো সেগুলোকে রেগুলারাইজ করার জন্যই আমাদের চিন্তাভাবনা চলছে। তো তাতে স্পেসিফিক্যালি বলা আছে যে আগে টোটো রুট ফিক্স করতে হবে এবং সেটা ম্যাক্সিমাম টাউন এরিয়ার মধ্যে সিক্স কিলোমিটার হতে হবে অ্যাট এ স্ট্রেচ এবং রুরাল এরিয়ার জন্য টোয়েন্টি কিলোমিটার। স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে ক্রস করবে না, এবং যদি কোথাও করার দরকার পড়ে তাহলে সেটা ইন মানে স্পেশাল কেসে, তো সেটা লোকাল অথরিটি ডিসাইড করবে। তবে আমাদের যেটা চিন্তাভাবনা থাকছে যে আমরা স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে কোনোভাবেই আমরা ক্রস করাতে দেবো না, তার মধ্যেই চলবে। এবং অরিজিনেটিং পয়েন্ট ফিক্স আপ করতে হবে বা টার্মিনেটিং পয়েন্ট, এবং ওই পয়েন্টগুলো থেকে হান্ড্রেড মিটার দূরেতে সমস্ত প্যাসেঞ্জারকে নামাতে হবে। এরকম নয় ধরুন আমার রেল স্টেশন একটা টার্মিনেটিং পয়েন্ট, মানুষজন একদম টোটোয় করে একদম রেল স্টেশনের প্ল্যাটফর্মের সামনে গিয়ে দাঁড়ালেন, সেটা হবে না। তার আগে কোথাও একটা আমাদের একশো মিটার দূরে একটা আমাদের স্টপেজ পয়েন্ট করতে হবে যেখানে লোকজনকে নামিয়ে দেবে, তারপরে তারা লাগেজ নিয়ে স্টেশনে হেঁটে গেল। কারণ এটা হচ্ছে ওই ট্রাফিক কনজেশনকে অ্যাভয়েড করার জন্য। এবং লোকাল অথরিটি যদি মনে করেন যে পার্টিকুলার কোনো কোনো এরিয়াতে ট্রাফিক কনজেশন বেশি, সুতরাং সেটাকে সেই জায়গাগুলোকে সেই জোনটাকে আমরা টোটো ফ্রি করতে পারি, সেখানে টোটো ঢুকবে না। তো এইভাবে হচ্ছে মেন আমাদের আগে ওই রুটটাকে ফাইনাল করতে হবে। এবং আরেকটা যেটা স্পেসিফিক্যালি বলা আছে যে টোটোতে সাফিসিয়েন্ট লাইট থাকতে হবে, যেটা আজকে আমরা যে ডিলারদের সঙ্গে মিটিং ছিল সেখানে আমরা বলেও দিয়েছি টোটোর সামনে এবং মানে সামনে তো লাইট লাগাতে হবে, পেছনে যাতে ঠিকঠাক মতন রিফ্লেক্টার থাকে এবং এটা যে স্লো মুভিং ভেহিকেল তার স্টিকারও লাগাতে হবে। কারণ আপনারা জানেন যে শীতকাল আসছে, এখন প্রচণ্ড ফগ হয়, আর আমাদের raiganj এরিয়াতে ভীষণ ফগ হয়। সুতরাং আমাদের এটা একটা মানে অ্যাপ্রিহেনশন থাকছে যাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট না হয়, তো সেইটার জন্যই আমাদের এই মিটিং। তো দেখা যাক, এখন আমরা মানে বসছি লোকাল লেভেলেতে বসে এটা কীভাবে ইমপ্লিমেন্ট করা যায়, মানে স্পেশালি আমাদের শুরু হবে হচ্ছে এই রুট ফাইনাল করা নিয়ে। রুট ফাইনাল হয়ে গেলেই আমাদের এই কাজটা অনেক সহজ হয়ে যাবে, এটা রেগুলারাইজ হয়ে যাবে।
আর সেক্ষেত্রে লাইসেন্স যারা যাদের এখনো পর্যন্ত লাইসেন্স হয়নি যেসব টোটোগুলো অবৈধভাবে এখনো চলছে শহরের মধ্যে, তাদেরকে আপনারা কিভাবে লাইসেন্স দেবেন?
লাইসেন্সের ব্যাপার নিয়ে এখনও কিছু ঠিক হয়নি। মানে অ্যাকচুয়ালি ধরুন ই রিক্সা যেগুলো সেগুলো ভেহিকেল হিসেবে ট্রিট হচ্ছে, সেগুলো রেজিস্ট্রেশন হচ্ছে প্রপারলি, কিন্তু যেগুলো আগে ই রিক্সা ছিল না, আগে চলেছে, সেগুলো এখন ওইভাবে এখনও কিছু চিন্তাভাবনা হয়নি। কিন্তু সেগুলোর জন্য আমরা রুট ঠিক করে আমরা চাইছি সেগুলোকে রেগুলারাইজ করতে। কিন্তু যদি দেখা যায় যে কোনো গাড়ির অবস্থা সত্যি অত্যন্ত খারাপ, আমরা সেক্ষেত্রে ফিটনেস টেস্ট করিয়ে দেখতে পারি। কিন্তু যদি সেগুলো রোডে চলার মতো না কন্ডিশনে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের as per motor vehicle act যা প্রভিশন আছে যে আমাদের দেখতে হবে, কারণ মানে প্যাসেঞ্জারদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কিছু কম্প্রোমাইজ করা যাবে না। তো সেইটার জন্যই আমরা চাইছি যে রুট ফিক্স করে প্রপার হতে যাতে এই গাড়িগুলো যাতে চলে।
আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি যেটা বললেন ছয় কিলোমিটার এবং কুড়ি কিলোমিটার, মানে শহরের ক্ষেত্রে ছয় কুড়ি, তো এটা কি যেখান থেকে টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ডটা যাবে সেখানে ছয় কিলোমিটার বেশি সে ক্রস করতে পারবে না?
না, মানে টোটোর একটা টোটোর যে আমাদের রুট থাকে, রুটের অরিজিনেটিং পয়েন্ট এবং টার্মিনেটিং পয়েন্ট ম্যাক্সিমাম ছয় কিলোমিটার হবে টাউনের মধ্যে। তো আমাদের যেহেতু একটা স্ট্রেচ রাস্তা অনেকটাই রয়েছে, সুতরাং সেটা লোকাল অথরিটি পুলিশের সঙ্গে বসে ঠিক করবে যে সেটা ছ কিলোমিটার রাখা যায়, দু কিলোমিটারও রাখা যায়। মানে যেরকম শহরে যদি আমরা যাই দেখি যে টোটোর যে বা অটোর যে স্ট্যান্ড দু কিলোমিটার পরে পরে স্ট্যান্ড থাকছে, সুতরাং এটা ডিপেন্ড করছে যে লোকাল অথরিটি যেভাবে ঠিক করবে, যেভাবে সুবিধা হবে।
কতগুলো তাও স্ট্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে?
সেটা এখনো কিছু আমাদের স্পেস দেখতে হবে, সব কিছু আমাদের কি ফিজিবিলিটি আছে সব কিছু দেখে নিয়ে বসে নিয়ে ঠিক করতে হবে।
সরকারি এই সিদ্ধান্তের তীব্র আপত্তি জানিয়েছেন টোটো চালকরা। তারা জানিয়েছেন, শহরের টোটো ভাড়া নিয়ে গ্রামে যেতে হয়, অপরদিকে গ্রামের টোটো ভাড়া নিয়ে শহরে আসতে হয়। এই নিয়মের বেড়াজালে টোটো চালকরা আর্থিক সংকটের মধ্যে পড়তে হবে। সরকার এই সিদ্ধান্ত নিয়ে তার বিরোধিতায় তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন। টোটো চালক কি জানলেন শুনে নেব।
আপনার নাম?
শুভঙ্কর পাল।
আপনি টোটো চালান?
হ্যাঁ, আমি টোটো চালাই।
বলছি, বাড়ি কোথায় আপনার?
শক্তিনগর।
শক্তিনগর শহরের মধ্যে।
হ্যাঁ।
বলছি একটা সিদ্ধান্ত নিতে চলেছে যানজট এড়াতে প্রশাসন, যে আপনাদেরকে একদিন পর পর টোটো চালানোর একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেই হিসেবে কালার ভিত্তিক আপনাদের ভাগ করে দেওয়া হবে এবং শহরের টোটো শহরে চলবে এবং গ্রামের টোটো গ্রামে চলবে। আপনি একজন টোটো চালক হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
না, ওইভাবে করলে তো কেউ মানবে না।
হুম।
কারণ কি?
শহরের গ্রামের যদি না আসে লোকজন তাহলে ব্যবসা হবে না, আর শহরের টোটো যদি গ্রামে না যায় তাহলে ব্যবসা হবে না। আমাদেরকে গ্রামে যাইতে হবে, আর গ্রামের টোটো শহরে আসবেই।
কিন্তু আপনাদের এই যে শহর গ্রাম, এত টোটো শহরে দিনের পর দিন বাড়ছে,
হ্যাঁ, গ্রামে গ্রাম থেকে একটু টোটো বেশি আসতেছে, শহরের টোটো কম, এটাই হলো মেন সমস্যা।
হুম, আপনি কি চাইছেন টোটো চালক হিসেবে?
টোটো চালক হিসেবে কি বলবো,
আপনাদেরকে রাজ্য সড়ক বা জাতীয় সড়কও উঠতে দেবে না, সেক্ষেত্রেও নিয়ন্ত্রণ করবে।
না, ওটা কেউ মানতে যাবে না, তাহলে তো আমরা কামাই করতে পারবো না। যারা রোজ চালক, রোজ সংসার চালায়, গাড়ি চালায়, তারা তো সংসার চালাতে পারবে না। আমাদের ভাড়া টোটো ভাড়া চালাইতে হয়, মালিককে দিতে হয় আড়াইশো টাকা, তারপরে নিজের খরচা উঠাইতে হয়, সংসার খরচা। ওইভাবে কেউ মানবে?
সপ্তাহে তিন দিন, এটা কি মানবেন?
না, কেউ মানবে না,
তাহলে কি যদি প্রশাসন এটা এসে করে, এই আইন কার্যকরী করে?
না কেউ মানবে না এটা। তখন টোটো চালকরা নামবে রাস্তায়।
শহরের যানজট নিয়ে পৌর প্রশাসক আগে উদ্যোগ নিয়েছিলেন। টোটো চালকদের আন্দোলনের চাপে প্রশাসক পিছু হাঁটে। এবারেও মহকুমা প্রশাসন কতদূর এগোয় সেটাই দেখার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.